হ্যালো ভিউয়ার্স, একটা ৬০ বছরের বুড়ো আর একটি যুবতী মেয়ের বিয়ে হয়, কিন্তু বিয়ের পর বুড়ো তার যুবতী বউকে কথায় কথায় মারধর করে, আর যেটাতেই অতিষ্ঠ হয়ে ভয়ঙ্কর পরকীয়ার সম্পর্কে নেমে পড়ে তার যুবতী বউটি। আর সেই পরকীয়া প্রেমিককে সাথে নিয়ে সে ভয়ঙ্কর একটি প্ল্যান তৈরি করে তার স্বামীর বিরুদ্ধে। কিন্তু সেই প্ল্যানটি কি, আর সেই প্ল্যানে কি মেয়েটি সফল হতে পেরেছিল? সে কি পেরেছিল একটি সুখের জীবন নিজেকে উপহার দিতে? আজকের আমাদের এই সিনেমাটি এমনই সাসপেন্সে ভরা একটি সিনেমা, যা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। আর আমাদের আজকের সিনেমার নাম হলো চাতুরাম। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা মেন হিরোইন সেলেনাকে দেখতে পাই, যে কিনা এই বুড়ো লোকটিকে বিয়ে করে প্রথমবারের মতো নিজের শ্বশুর বাড়িতে যাচ্ছে। আর ওই বুড়োর বাড়ি একটি পাহাড়ি এলাকায় অবস্থিত। এই বুড়োর নাম হলো এলডোস, আর বুড়ো বেশ ধনী ছিল। রাস্তায় যেতে যেতে এলডোস তার স্ত্রীকে বলে, আশেপাশে যেসব জায়গা জমি দেখছো সবগুলোই আমার। আমি এখন আবার চিন্তা করছি আরো কিছু প্রপার্টিস কিনবো। এমন করেই কথা বলতে বলতে তারা এলডোসের বাংলোতে পৌঁছে যায়। এলডোস বাড়িতে এসে দেখে সে যেই নতুন গেটটি লাগানোর কথা বলেছিল সেটি এখনো লাগানো হয়নি, যার কারণে সে ভীষণ রেগে যায় আর কন্ট্রাক্টরকে শায়েস্তা করতে বেরিয়ে পড়ে। এখানে এলডোজের বাড়িতে কাজ করা এই গীতা সেলেনাকে পুরো বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। গীতা তখন সেলেনাকে বলে, এত বড় বাড়িতে সাহেব একলাই থাকে, ভালোই হয়েছে আপনি চলে এসেছেন, আপনারা দুইজন এই বাড়িতে অনেক সুখে থাকবেন। ঘুরতে ঘুরতে সেলেনা একটি জায়গায় চেস বোর্ড দেখতে পায়। গীতা তখন বলে, এলডোজ নাকি এই পুরো এলাকার চেস চ্যাম্পিয়ন ছিল, এমনকি সে অনেকগুলো কম্পিটিশনও জিতেছে। সেলেনা এখানে বেশ অবাক হয়ে পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখতে থাকে। সিন কাট হলে আমরা দেখতে পাই রাত্রেবেলা সেলেনা ব্যালকনিতে বসেছিল চিল মোডে, আর অন্যদিকে এলডোস প্রপার্টি নিয়ে ফোনে কারোর সঙ্গে কথা বলছিল। কিন্তু সে যখন সেলেনাকে দেখতে পায় ফোনটি কেটে দিয়ে সে সেলেনার কাছে আসে। সেলেনার কাছে এসে সে বেশ রোমান্টিক হয়ে যায়, কিন্তু সেলেনা এখানে এলডোসকে বলে, আজকে আমি পারবো না, আমি আজকে অনেক টায়ার্ড। আর এই কথা শুনে এলডোস বেশ রেগে যায় আর সেলেনাকে সেখানে মারধর করে আর তার সঙ্গে জোর জবরদস্তিও করে। আর এর পরের দিন সকালে সিন আসলে আমরা দেখতে পাই সেলেনা বেশ স্বাভাবিক ছিল আর প্রতিদিনের মতো বাড়ির কাজকর্ম করছিল। আর এদিকে এলডোস বাইরে কিছু লোকের সঙ্গে ঝগড়া করছিল। আসলে এই বাংলোর পাশে একটি খালি জায়গা ছিল, যেটা একটি পাবলিক প্রপার্টি, কিন্তু এলডোস ভুয়ো কাগজপত্র দেখিয়ে ওই জায়গাটাও নিজের বলে দাবি করতে থাকে। এখানে এলডোস ওই লোকগুলোকে ভয় দেখানোর জন্য গান নিয়ে এসে ওপরে ফাঁকা ফায়ার করতে থাকে।
গুলির শব্দ শুনে এদিকে সেলেনা বেশ ভয় পেয়ে যায় যে এলডোজের কিছু হলো না তো, যার জন্য সে দৌড়াতে দৌড়াতে বাইরে চলে আসে। সেলেনাকে দেখে ওখানে থাকা মানুষগুলো এলডোজকে নিয়ে হাসাহাসি করতে শুরু করে আর বলে, এই বুড়ো বয়সে আবার এই যুবতী মেয়েকে বউ হিসেবে কোথায় পেয়েছ? এই কথা শুনে এলডোজ এখানে সেলেনাকে রাগ করে গালিগালাজ করে আর বাড়ির ভেতরে পাঠিয়ে দেয়। লোকগুলো সেখান থেকে চলে যাবার পর এলডোজ বাড়ির ভেতরে আসে আর সেলেনার চুলের মুঠি ধরে তাকে বলে, তুই বাইরে কেন গিয়েছিলি? এলডোজের এমন ব্যবহার দেখে সেলেনা বেশ কষ্ট পায়। সে বলে, গুলির শব্দ শুনে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো আপনার কিছু হয়েছে, তার জন্যই বাইরে গিয়েছিলাম। আসলে এখানে এলডোজ একদমই চাইতো না যে এই এরিয়ার কোনো মানুষই তার যুবতী বউকে দেখুক। সিন কাট হলে আমরা দেখতে পাই সেলেনা এখানে চকলেট খেতে খেতে চেস খেলছিল। তখনই সেখানে এলডোজ আসে আর নিজের ব্যবহারের জন্য সেলেনার কাছে ক্ষমা চাইতে থাকে। সে সেলেনাকে বলে, আজকের পর থেকে আমি কোনোদিনই তোমার সঙ্গে এমন ব্যবহার করব না। এই কথা বলার পর এলডোজ সেলেনার সঙ্গে চেস খেলতে বসে, কিন্তু একই চেস চ্যাম্পিয়ন এলডোজকে হারিয়ে দেয় সেলেনা। এইটা দেখার পরও এলডোজ রেগে গিয়ে সেলেনাকে বলে, আজ পর্যন্ত কোনোদিন কেউ আমাকে চেস খেলাতে হারাতে পারেনি। এইটা শুনে সেলেনা হাসতে হাসতে বলে, আরে এটা তো শুধুমাত্র একটা গেম, এটাকে এত সিরিয়াস নেওয়ার কি আছে? আর এই কথা শোনার পর যা হবার তাই হয়। এলডোস আবারও রেগে গিয়ে সেলেনাকে ভীষণ মারধর করে। সেলেনা ব্যথায় এখানে চিৎকার করতে থাকে, কিন্তু এলডোস কোনো মতেই থামে না। এর পরের সিনে আমরা দেখতে পাই এলডোজের বাসায় এলডোজের লয়ার এসেছে। লয়ারটি এখানে সেলেনাকে দেখে বেশ খুশি হয়। সে এলডোজের সঙ্গে দেখা করে আর তাকে জিজ্ঞেস করে, তুমি আবার বিয়ে কবে করলে? কিন্তু এলডোজ ওই লয়ারের কথার কোনো উত্তর না দিয়ে কথা ঘুরিয়ে দিয়ে বলে, তুমি এখানে কেন এসেছো? লয়ারটি তখন বলে, একটি নতুন প্রপার্টির কেস আমরা জিতে গেছি। এই কথা শুনে এলডোজ তো অনেক খুশি হয় আর সে সেলেনার সঙ্গে গিয়ে তার খুশি শেয়ার করে। সেলেনা এলডোসকে জিজ্ঞেস করে, কিন্তু আপনি কোন প্রপার্টি জিতেছেন? এলডোস তখন বলে, আমি ওই প্রপার্টি তোমাকে নিশ্চয়ই দেখাবো, কিন্তু তার আগে আমি অন্য কিছু দেখতে চাই। এই কথা বলার পর এলডোস আবারও সেলেনার সঙ্গে ইন্টিমেট হতে শুরু করে। এর পরের দিন আমরা দেখি এলডোজ ওই নতুন প্রপার্টি সেলেনাকে দেখাতে নিয়ে এসেছে। এলডোজ এখানে নিজের প্রপার্টি সেলেনাকে দেখাচ্ছিল আর বেশ মদ খাচ্ছিল। সেলেনা তখন এলডোজের কাছে একটু ড্রিঙ্ক চাই, কিন্তু এলডোজ তাকে ড্রিঙ্ক দেয় না, বরঞ্চ সে সেলেনাকে নিজের কাছে টেনে নেয়। এখানে এলডোজের এমন ব্যবহার সেলেনার একদমই পছন্দ হয় না, যার কারণে সে হালকা করেই এলডোজকে ধাক্কা দিয়ে বসে আর এই ধাক্কাতেই এলডোজ পা পিছলে পাহাড় থেকে নিচে পড়ে যায় আর তার মাথা গিয়ে লাগে একটি পাহাড়ে। সেলেনা এখানে এলডোজের কাছে আসে আর ভয় পেয়ে অ্যাম্বুলেন্সকে কল করে দেয়। অ্যাম্বুলেন্স এসে এলডোজকে হাসপাতালে নিয়ে আসে আর ডাক্তার এখানে বলে, মাথায় আঘাত লাগার কারণে এলডোজের হাত এবং পা প্যারালাইজড হয়ে গেছে, যার কারণে সে আর কখনোই হাঁটতে পারবে না, এমনকি এলডোজ ঠিকভাবে কথাও বলতে পারবে না। হাসপাতালে চিকিৎসা শেষ হয়ে গেলে এলডোজকে ডিসচার্জ করে দেওয়া হয় আর তাকে বাসায় নিয়ে আসা হয়। এলডোজ শুয়েছিল, তখনই সেখানে সেলেনা আসে। সেলেনা এসে এলডোজকে কানে কানে বলে, এতদিন ধরে তুমি আমাকে অনেক অত্যাচার করেছো, কিন্তু আজকে থেকে আমার টাইম শুরু হয়ে গেছে। কিন্তু এখানে সেলেনা বেশ রহস্যময়ভাবে এলডোজের সামনে তার সঙ্গে ইন্টিমেট হওয়ার অ্যাক্টিং করতে থাকে। সেলেনা এখানে আরও কাণ্ড করে বসে। সে সেখানে এলডোজের সামনেই হাতে মদ নিয়ে খেতে থাকে আর ডান্স করতে থাকে, যেটা দেখে এলডোজ ভীষণ রাগতে শুরু করে। কিন্তু এখানে তার কিছুই করার ছিল না, কারণ তার হাত পা প্যারালাইজড হয়ে গিয়েছিল। সিন কাট হয়ে পরের দিন আসলে আমরা দেখতে পাই সেলেনা এখানে এলডোজের দেখাশোনা করার জন্য একটি ছেলে নার্সকে অ্যারেঞ্জ করেছিল, যার নাম কিনা বালথাজার। এখানে সে যখন বাড়ির ভেতরে আসে আর সেলেনাকে দেখে, শুরু থেকেই সেলেনা তার ভালো লাগতে শুরু করে। সেলেনা এখানে ওই নার্সকে এলডোজের সমস্ত রিপোর্ট দেখায়। রিপোর্ট দেখার পর বালথাজার বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার স্বামীর ভালোভাবে দেখাশোনা করব। এরপর বালথাজার এলডোজের দাড়ি শেভ করে দেয় আর সে এলডোজকে আয়না দেখিয়ে বলে, আপনি আজকে অনেক স্মার্ট লাগছেন। এই কথা শুনে এলডোজও খুশি হয়। নিজের কাজ শেষ করে এখানে বালথাজার পুরো বাড়িকে ঘুরে ঘুরে দেখছিল। এখানে সে ঘুরতে ঘুরতে সেলেনার রুমে চলে আসে আর সেলেনার রুমে এসে সে তার কাপড়গুলো দেখতে থাকে। সে এখানে ঘরের ভেতরে এসে চেস বোর্ডও দেখতে পায় আর সেখানে থাকা একটি কয়েনের জায়গা পরিবর্তন করে সে বাইরে চলে আসে। তখনই সেখানে সেলেনা শপিং করে ফিরছিল। বালথাজার সেলেনাকে দেখে বলে, যখনই কোনো প্রয়োজন মনে করবেন আমাকে ফোন করে দেবেন, আর আপনার স্বামী এখন একদম ঠিক আছে। রাত্রিবেলা সেলেনা সেই ব্যালকনিতে বসেছিল চেসবোর্ডের কাছে। সে খেয়াল করে একটি গুটি মুভ করা আছে, আর এইটা দেখে সে বুঝে যায় যে এইটা বালথাজার ছাড়া আর কারো কাজ নয়। পরের দিন সেলেনা আবারও বালথাজারকে সেই চেস বোর্ডের কাছে দেখতে পায়, যেটা দেখে এবার সে বালথাজারকে চেস খেলার জন্য আমন্ত্রণ করে। খেলতে খেলতে বালথাজার এখানে সেলেনাকে জিজ্ঞেস করে, আপনি এত সুন্দরী হওয়া সত্ত্বেও ওই বুড়োকে কেন বিয়ে করেছেন? এই কথার উত্তরে সেলেনা কোনো কথা বলে না, কিন্তু সে চেসটা জিতে যায়। এদিকে বালথাজার যখন এলডোজের কাছে আসে, সে দেখে এলডোজ বিছানাতেই বাথরুম করে দিয়েছে, যেটা দেখে সে ভীষণ রেগে যায়। আর অন্যদিকে এলডোজও বালথাজারের ওপর রেগেছিল, কারণ সে তার ঠিকমতো দেখাশোনা করছিল না। বালথাজার এখানে বেডশিট সহ পুরো এলডোজকেই ক্লিন করে দেয়। বালথাজার এখানে এলডোজের কাছে ক্ষমা চায় আর বলে, এরপর থেকে যাতে এমন কোনো ঘটনা না ঘটে তার জন্য আমার কাছে একটি প্ল্যান রয়েছে। সে এলডোজকে একটি ডিভাইস দেয়, যেখানে একটি বাটন ছিল, যে বাটনে চাপ দিলেই অ্যালার্ম বাজবে, আর এই অ্যালার্ম বাজলেই মানুষ বুঝে যাবে যে এলডোজের এখন কারো প্রয়োজন। এই ডিভাইসটি দেখে এলডোজ এখানে বেশ খুশি হয়। সেলেনাও সেখানে চলে আসে আর সে বালথাজারকে বলে, এমন সুন্দর একটি আইডিয়া দেওয়ার জন্য তোমাকে আমি আজকে আমার বাড়িতে ডিনারের ইনভাইট দিচ্ছি। কিন্তু সেলেনার এই কথাটা এলডোজের একদমই পছন্দ হয় না, আর সে বারবার ওই ডিভাইসের বাটনটিকে চাপতে থাকে। বালথাজার তখন এলডোজের কাছে আসে আর বলে, স্যার আপনি কেন বারবার এমন করছেন? আমি কি আপনাকে এটা খেলার জন্য দিয়েছি নাকি? এই ডিভাইসটা আমি আপনাকে আবার পরে দেব। এইটা বলে সে ডিভাইসটা এলডোজের কাছে থেকে দূরে সরিয়ে রাখে। সেই রাতে বালথাজার খাবার সময় সেলেনার সঙ্গে অনেক বেশি ফ্লার্ট করতে থাকে। তখনই সেখানে বালথাজারের কাছে একটি ফোন আসে আর ওই পাশ থেকে বলে, তুমি জলদি জলদি তোমার কাগজপত্র ঠিকঠাক করো, তবেই না ডকুমেন্টসের কাজ শুরু হবে। বালথাজার সেলেনাকে বলে, আমি বিদেশে চাকরির খোঁজ করছি, যার জন্যই আমার ফ্রেন্ড আমাকে এখন ফোন করেছে। সেলেনা তখন বলে, সে কি শুধুই তোমার ফ্রেন্ড? কথা বলতে বলতে দুজন দুজনকে কিস করতেই যাবে, তখনই অ্যালার্ম বেজে ওঠে। বালথাজার তখন দৌড়াতে দৌড়াতে এলডোজের কাছে আসে আর সে দেখে গীতা ওই ডিভাইসটি আবারও এলডোজকে দিয়েছে আর এলডোজ ইচ্ছে করেই এই বাটনটি প্রেস করছিল। বালথাজার তখন ওই ডিভাইসটি হাতে নিয়ে কড়া শব্দে এলডোজকে বলে, এটা আমি আপনাকে ইয়ার্কি মারার জন্য দিইনি, ঠিক আছে? বালথাজার এখানে নিজের কাজ শেষ করে চলে যাচ্ছিল, তখনই ওপর থেকে সেলেনা বলে, তুমি কি কালকেও আবার আমার সঙ্গে চেস খেলতে পারবে? বালথাজার তখন বলে, হ্যাঁ অবশ্যই। তারা যখন কথা বলছিল ঠিক তখনই আবারও অ্যালার্ম বেজে ওঠে আর দুজনেই দৌড়াতে দৌড়াতে এলডোজের কাছে আসে। তারা এসে দেখে এখানে এলডোজের সুগার লেভেল অনেক কমে গেছে। সেলেনা তখন বলে, এমন ক্রিটিক্যাল কন্ডিশনে তুমি ওকে ছেড়ে যেও না, আজকে রাতটা এখানেই থেকে যাও। এই কথা শুনে বালথাজার তো বেশ খুশি হয় আর সে হ্যাঁ বলে দেয় সেলেনাকে। আর একটু পরেই আমরা দেখতে পাই সেলেনার বাসায় বালথাজারের সেই মেয়ে ফ্রেন্ডটি এসেছে, যে কিনা বিদেশ যাওয়াতে বালথাজারের হেল্প করছিল। বালথাজার এখানে সেলেনার সঙ্গে প্রিয়ার পরিচয় করিয়ে দেয়। সেলেনা তখন বালথাজারকে বলে, দেখে তো মনে হচ্ছে ও তোমার ফ্রেন্ড নয়, গার্লফ্রেন্ড। রাত্রেবেলা বালথাজার এলডোজের পাশেই বসেছিল, তখনই সেখানে নাইট ড্রেস পরে সেলেনা আসে আর সে এলডোজকে দেখিয়ে দেখিয়ে বালথাজারকে ড্রিঙ্ক করার জন্য ডাকে। এখানে সেলেনা আর বালথাজার ড্রিঙ্ক করছিল। সেখানে ড্রিঙ্ক করতে করতে সেলেনা নিজের জীবনের সমস্ত কথাই বালথাজারকে জানিয়ে দেয়। বালথাজার তখন এসব শুনে বলে, যেই লোকটি আপনার মতো এমন মাসুম মেয়েকে এতটা কষ্ট দিয়েছে, উপরওয়ালা নিজেই তাকে এমন শাস্তি দিয়েছে, এখন থেকে তো আপনার অনেক খুশি থাকা উচিত। সেলেনা বলে, এই দুনিয়াতে আমার কেউ নেই, আমার নিজেকে খুব একা একা মনে হয়। আর এখানে বালথাজার বলে, আমি আছি তো, তুমি তোমার মনের সমস্ত কথা আমার সঙ্গে শেয়ার করতে পারো। আর এখানে কথা বলতে বলতে তারা দুজন বেশ ক্লোজ হয়ে যায় আর ইন্টিমেট হয়ে পড়ে। এখানে বালথাজার প্রতিনিয়তই এলডোজকে এমন কিছু ঔষধ খাওয়াতো, যেটা খাওয়ার পর এলডোজ গভীর ঘুমে ঘুমিয়ে যেত।
আর অন্যদিকে সেলেনা আর বালথাজার মিলে মজা করত প্রতি রাতেই। সিন কাট হলে আমরা দেখতে পাই একদিন বালথাজার মন খারাপ করে ব্যালকনিতে বসে আছে। তখন সেখানে সেলেনা আসে আর জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, এমন করে বসে আছো কেন? বালথাজার তখন বলে, আমার একটি ফ্রেন্ড আমার জন্য কিছু গোল্ড নিয়ে আসছিল, কিন্তু সেটা কাস্টমে আটকে গেছে, আর সেটাকে ছাড়ানোর জন্য আমার 5 লক্ষ টাকার প্রয়োজন। যেহেতু এখানে সেলেনা বালথাজারকে ভালোবাসতে শুরু করেছিল, তাই সে আগামাথা কিছু না ভেবেই একটি চেক বের করে আর সেখানে এলডোজের টিপসই নিয়ে নেয়, আর সেই চেকটা সে বালথাজারকে দিয়ে দেয়। আর এইটাতে খুশি হয়ে বালথাজার সেলেনাকে কিস করতে থাকে, আর এই দৃশ্যটাই সেখানে গীতা দেখে ফেলে, কিন্তু তবুও গীতা এখানে কিছুই বলে না সেলেনাকে। সিন কাট হলে আমরা দেখতে পাই একদিন বিছানায় শুয়ে শুয়ে সে বালথাজারকে বলছে, এলডোজের একটি ভাই আছে যারও কিনা প্রপার্টির খুব লোভ আছে, সে যদি কোনোভাবে এই বাড়িতে ঢুকতে পারে তাহলে সে নিশ্চয়ই আমাকে এখান থেকে তাড়িয়ে দেবে, আর এলডোজের সব সম্পত্তি সে নিজে নিয়ে নেবে। এইসব কিছু শুনে বালথাজার বলে, তুমি এত চিন্তা করো না, আমি তোমাকে অনেক সুখে রাখবো। এইটা শুনে সেলেনা তখন বলে, যতদিন এলডোজ বেঁচে আছে আমরা কোনোদিনই শান্তিতে থাকতে পারবো না, তার চাইতে ভালো আমরা দুজন মিলে এলডোজকে রাস্তা থেকেই সরিয়ে দিই, আর এরপর সমস্ত প্রপার্টি আমার হয়ে যাবে, আর আমরা বিয়ে করে এই বাড়িতে সুখে শান্তিতে থাকতে পারবো। সেলেনার মুখ থেকে এই কথা শুনে বালথাজার বেশ শখ খায়। এর পরের সিনে বালথাজার এলডোজকে ওষুধ খাওয়াচ্ছিল। তখন বালথাজারের শার্টে এলডোজ সেলেনার চুল দেখতে পায় আর সে ভীষণ রেগে যায়। সে বালথাজারের মুখের ওপর ওষুধগুলো ছুঁড়ে মারে, আর এইটাতে রেগে গিয়ে বালথাজার এলডোজের মুখের ওপর বালিশ চাপা দিয়ে দেয়। কিন্তু একটু পরে সে বুঝতে পারে যে সে ভুল করছে, আর সে বালিশটি আবারও সরিয়ে ফেলে। বাড়িতে আসার পর বালথাজার বেশ অনুতপ্ত হয় যে আমি কেমন মানুষ হয়ে গেছি, যে এমন সব ব্যবহার করছি আমি মানুষের সঙ্গে। পরের দিন বালথাজার আবারও এলডোজের কাছে আসে, আর এলডোজ এখানে তাকে দেখে বেশ ভয় পায়, কিন্তু বালথাজার তার ব্যবহারের জন্য এলডোজের কাছে ক্ষমা চায়। এখানে একদিন এলডোজের সেই লয়ার বন্ধু তাকে দেখতে আসে। সে এলডোজের সঙ্গে কথা বলছিল। তখন এলডোজ তাকে বলার চেষ্টা করে যে সেলেনা আর বালথাজারের মধ্যে পরকীয়ার সম্পর্ক চলছে, কিন্তু কথা বলতে না পারার কারণে এখানে ওই লয়ারটি কিছুই বুঝতে পারে না। লয়ারটি সেলেনাকে বলে, এলডোজ তার প্রপার্টির একটি ওয়াসিয়াতনামা তৈরি করেছিল, কিন্তু সেখানে কিছু সমস্যা রয়েছে, সেগুলো সলভ করার জন্য তুমি কি আমার বাড়িতে আসতে পারবে? সেলেনা এখানে খুব ভালোভাবে বুঝতে পারে লয়ারের উদ্দেশ্যটা কি, কিন্তু সে তবুও লয়ারকে না বলে না, বরঞ্চ রাজি হয়ে যায়। আর এরই মধ্যে সেলেনা বালথাজারের কাছে এসে তাকে চাপ দিতে শুরু করে যাতে সে এলডোজকে মেরে ফেলে। বালথাজার এটা মোটেও করতে চায় না, কারণ সে জানতো কাউকে খুন করে সে কোনোদিনই সুখী হতে পারবে না। সেলেনা তখন বালথাজারের কাছে এসে বলে, আমরা যদি এলডোসকে মেরে না ফেলি তাহলে তার ভাই এসে এই প্রপার্টির দাবি করবে, আর তোমার কাছে যদি ভালো কোনো প্ল্যান থাকে তাহলে বলতে পারো। বালথাজার এখানে 2 দিনের সময় চাই আর 2 দিনের ছুটিও নেয় সে। এদিকে আমরা দেখতে পাই বালথাজার তার গার্লফ্রেন্ড প্রিয়ার সঙ্গে দেখা করতে এসেছে। প্রিয়া তখন বালথাজারকে অনেক বকাঝকা করে আর বলে, সবাই বলা বলি করছে ওই মহিলার সঙ্গে নাকি তোমার অ্যাফেয়ার্স চলছে, আমি চাই তুমি তাড়াতাড়ি ওই চাকরিটা ছেড়ে দাও। প্রিয়া এখানে বালথাজারকে অনেক ভালোবাসতো। সে বালথাজারকে বলে, তোমার 2টা সার্টিফিকেট মিসিং রয়েছে, জলদি সেগুলো নকল বানিয়ে ফেলো, তাহলেই বিদেশে তুমি চাকরি পাবে আর আমরা দুইজন ওখানে সেটেল হতে পারবো। এদিকে বালথাজার ভাবতে থাকে, যখন প্রিয়া আমাকে এত ভালোবাসে তখন আমি সেলেনার মতো মেয়ের জন্য কেন তাকে ছেড়ে দেব, আর সেলেনা তো আমাকে দিয়ে একজনের খুনও করাতে চাই। আর এইটা ভাবার পরে বালথাজার সেলেনাকে ইগনোর করতে শুরু করে, কিন্তু সেলেনা এদিকে বারবার বালথাজারকে কল করতে থাকে। হুট করেই একদিন রাতে সেলেনা বালথাজারকে একটি ভয়েস SMS পাঠায় আর সেখানে সে বলে, আমি অনেক বড় বিপদের মধ্যে রয়েছি, তুমি জলদি চলে এসো। বালথাজারও ভয় পেয়ে সেখানে চলে আসে। সে এসে দেখে সেলেনা সুইসাইড করতে যাচ্ছে। বালথাজার এখানে সেলেনাকে বাঁচিয়ে নেয় আর সেলেনা কাঁদতে কাঁদতে বলে, এলডোজের ভাই এসে তাকে হুমকি দিয়ে গেছে যে এই বাড়ি থেকে তাকে বের করে দেবে আর সমস্ত প্রপার্টি থেকেও তাকে বেদখল করবে, যার কারণে সেলেনা বারবার বালথাজারকে কল করছিল। বালথাজার যখন ফোন ধরে না তখনই সে ডিসিশন নেয় সুইসাইড করার। বালথাজার এখানে সেলেনাকে সাহস দেয় আর বলে, আর কোনোদিনও তুমি এমনটা চিন্তা করবে না, আমি সবকিছু ঠিক করে দেব। এইটা বলার পরে বালথাজার বাড়িতে চলে যায়, কিন্তু একটু পরে সেখানে তার কাছে সেলেনার ফোন আসে আর সেলেনা বলে, এলডোজের কিছু একটা হয়ে গেছে, তুমি জলদি এসো। সে এসে দেখে এলডোজের অবস্থা খুবই খারাপ। সে এলডোজের চিকিৎসা করারও চেষ্টা করে, কিন্তু এলডোজ এখানে আগেই মারা গিয়েছিল। সেলেনা এখানে বালথাজারের কাছে এসে বলে, আমি এই সব কিছু আমাদের দুজনের ভালোর জন্যই করেছি। আমি অনেক কান্নাকাটি করব সবার সামনে, আর তুমিও সবাইকে বলো তুমি অনেক বাঁচানোর চেষ্টা করেছো এলডোজকে, কিন্তু পারোনি। এইটা শুনে বালথাজার আরো বেশি টেনশনে পড়ে যায়। আর এর পরের দিন সবাই মিলে এলডোজের শেষ কাজটাও সম্পন্ন করে দেয়। আর সেই দিনও বালথাজার বেশ ভয়ে ছিল। সে ভাবতে থাকে সেলেনার কাছে সে পুরোপুরি ফেসে গেছে। এখানে একদিন এলডোজের ভাই এসে সেলেনাকে বলে, এটা আমার ভাইয়ের বাড়ি, এটা এখন আমার হবে, তুমি তাড়াতাড়ি এই বাড়ি থেকে চলে যাও। সেলেনা তখন বলে, আমি এখান থেকে কোথাও যাব না। আর এই কথা শোনার পর এলডোজের ভাই রেগে গিয়ে সেলেনার উপর কেস করে দেয় যে সেলেনাই প্রপার্টির লোভে নাকি এলডোজকে মেরে ফেলেছে।
সেলেনা যখন এই কথাটি জানতে পারে সে বালথাজারকে ফোন করে সবকিছু খুলে বলে, কিন্তু বালথাজার বলে, আমি এসব ঝামেলার মধ্যে পড়তে চাই না, আর কোনোদিনও আমাকে ফোন করবে না। এটা বলে সে ফোনটাই কেটে দেয়। বালথাজার এখানে লেকে গোসল করছিল, তখনই সেখানে পুলিশ ফোন করে তাকে ডাকে ইনভেস্টিগেশনের জন্য। পুলিশ এখানে বালথাজার আর সেলেনাকে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করছিল। ঘরে কাজ করা সেই গীতাকে যখন বালথাজার আর সেলেনার অ্যাফেয়ার্সের কথা জিজ্ঞেস করে পুলিশ, সে বলে তাদের দুজনের মধ্যে এমন কোনোই সম্পর্ক ছিল না। জিজ্ঞাসাবাদ হয়ে গেলে পুলিশ সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে বালথাজার আসে প্রিয়ার কাছে, কিন্তু এখানে প্রিয়া বালথাজারের সঙ্গে কথা বলতে চায় না, কারণ সে এই মার্ডার কেসে ফেসে গেছে। প্রিয়া বুঝতে পারে সে বালথাজারের সঙ্গে কোনোদিনই সুখী হতে পারবে না। অন্যদিকে ওই লয়ারটি আবারও সেলেনাকে প্রপার্টির কথা বলার জন্য ডাকে। সেলেনাও তখন যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর এখানে একটু পরে বালথাজার সেলেনার সঙ্গে দেখা করতে আসে। এখানে বালথাজার 2,50,000 টাকা সেলেনাকে দিয়ে বলে, আমি তোমার বাকি টাকাটা পরে দিয়ে দেব, কিন্তু তবুও দয়া করে আমাকে এই ঝামেলা থেকে মুক্তি দাও। কিন্তু সেলেনা এখানে নিজের কথার জালে আবারও বালথাজারকে ফাঁসিয়ে নেয় আর বলে, আমি এলডোসকে সাইনাইড দিয়ে মেরেছি, তাই এটা যদি পরীক্ষা করা হয় ধরা পড়বেই। আমরা একটা কাজ করতে পারি, এই সমস্ত প্রপার্টি বিক্রি করে আমরা এখান থেকে পালিয়ে যেতে পারি। আর তুমি একদমই চিন্তা করো না, পুলিশ তোমার কিছুই করতে পারবে না। বালথাজার এখানে বেশ চিন্তায় পড়ে যায়। আর আমরা দেখতে পাই একটু পরেই সেলেনা ওই লয়ারের সঙ্গে দেখা করতে যাচ্ছে। উকিলটি সেলেনাকে বলে, তোমার স্বামী কিন্তু তোমার নামে সমস্ত প্রপার্টি করেছে, কিন্তু সেখানে এটাও লেখা আছে যদি তার মৃত্যুতে তোমার কোনো হাত থাকে সেই সম্পত্তি তুমি পাবে না। আর আমি জানি তুমি এলডোসকে খুন করেছ, কিন্তু তুমি একদমই চিন্তা করো না, যদি তুমি আমার সঙ্গে একটু অ্যাডজাস্টমেন্ট করতে পারো আমি তোমার সমস্ত সমস্যার সমাধান করে দেব। সেলেনা এখানে বলে, আমি যখন আমার স্বামীকেই মারিনি তাহলে তোমার কথা আমি কেন শুনতে যাব? আসলে এখানে সেলেনা তার স্বামীকে মারেনি। সেই দিন রাতে এলডোজের নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু সেলেনা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখে, কারণ সে চাইতো এলডোজ মারা যাক। আজ অব্দি এলডোজ তার উপর অনেক অত্যাচার করেছে, যার জন্যই সেলেনা তাকে বাঁচায় না। সেলেনা উকিলটিকে বলে, শুধুমাত্র এটাই ঘটেছে যেটা বলার জন্যই আমি এখানে এসেছি, আর এরপর থেকে কোনোদিন আমাকে হুমকি দেওয়ার চেষ্টা করবে না। আর এইভাবে সে এখানে লয়ারকে হুমকি ধামকি দিয়ে চলে যায়। এখানে পরের দিন সেলেনা আর বালথাজার খাবার খাচ্ছিল, তখন এলডোজের ভাই আসে আর সে সেলেনাকে বলে, তুমি টাকা দিয়ে পুলিশ আর ফরেন্সিককে হাত করতে পারবে, কিন্তু আমাকে পারবে না। আমি এটা প্রমাণ করেই ছাড়বো যে তুমি আমার ভাইকে খুন করেছ।
ওই লোকটি চলে যাবার পর বালথাজার বলে, আমি ঠিক করেছি বিদেশ চলে যাব। সেলেনা একটু অবাক হয়ে বলে, এই সবকিছু তো আমরা দুজন মিলে করেছি, তুমি প্লিজ আমার সঙ্গেই থাকো। বালথাজার রেগে গিয়ে বলে, আমি কিছুই করিনি, সবকিছু তুমিই করেছ, আর এই প্রপার্টি তুমি একাই ভোগ করো, আমাকে আমার পরিস্থিতিতে ছেড়ে দাও। এইটা বলেই সে সেখান থেকে চলে যায়। বালথাজার যখন চলে যাচ্ছিল তখন সেলেনার একটি মেসেজ আসে। সেই মেসেজটি চেক করলে বালথাজার দেখে এইটা সেই দিনের ভিডিও ফুটেজ, যেই দিন বালথাজার এলডোসকে বালিশ চাপা দিয়ে মারার চেষ্টা করছিল। এই ভিডিওটা দেখিয়ে সেলেনা তাকে ব্ল্যাকমেল করে আবার ফিরে আসার জন্য বলে। বালথাজার এইটাতে রেগে যায় আর সেলেনার কাছে এসে তার গলা চেপে ধরে বলে, আমি তোমাকে সত্যি মেরে ফেলবো। সেলেনা তখন বলে, আমার ভেতরে তোমার দেওয়া একটা ছোট্ট জানও রয়েছে, তাকেও মেরে ফেলবে নাকি? বালথাজার এখানে কিছুই বুঝতে পারে না। তখন সেলেনা নিজের প্রেগনেন্সি টেস্টের কিট বালথাজারকে দেখায়। বালথাজার এখানে বুঝতেই পারে না তার কি করা উচিত। আর শেষের সিনটাতে আমরা দেখতে পাই বালথাজার আর সেলেনা গাড়িতে করে কোথায় যেন যাচ্ছে। আর এমনই একটি সিন দেখিয়ে সিনেমাটি এখানে শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, কেমন লেগেছে আমাদের আজকের এক্সপ্লেনেশন তা অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।